যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও টিং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এ নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও টিং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এ নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও টিং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এ নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও টিং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এ নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও টিং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এ নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও টিং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এ নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও টিং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এ নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে বাচ্চারা, তোমরা ওষুধ খেতে চাও না? আজকে যারা যারা ওষুধ খাবে না তাদেরকে আমি ইনজেকশন লাগাবো। এই বাচ্চা, প্রথমে তোমার পালা, তুমি ওষুধটি তাড়াতাড়ি খেয়ে নাও। না, আমি খাবো না।
তাহলে এ নাও ইনজেকশন খাও। টিং।
আরে চিঙ্কু বেটা, এবার তোমার পালা, তুমি খেয়ে নাও। না, আমিও খাবো না। তাহলে এই নাও, তুমিও ইনজেকশন খাও। টুইং। আরে ছোটু বেটা, এবার তোমার পালা, তুমি কি করবে? ওষুধ খাবে না ইনজেকশন খাবে? আমি তো ওষুধই খেয়ে নেবো, ওষুধটি তিতো ছিল, তারপরে আমি খেয়ে নিয়েছি। এই নাও তোমার জন্য ললিপপ।
ইয়ে।
আরে।